হ্যালো ভিউয়ার্স, আমি আজকে বাংলাদেশের যে সোনালী আঁশের বর্তমান বাজার, আমি ঢাকা যে ঝুট মেলে গিয়েছিলাম সেই সম্পর্কে আমি কথা বলবো আজকে। আমি অবশ্যই জানতে পারবেন যে ঝুট মেল সম্পর্কে পাটের কিরম চাহিদা। আপনাদের টেনশন নাই, বাংলাদেশের যে সোনালী আঁশ পাট সারা বিশ্বে যদিও না যায়, কয়েকটা দেশে অবশ্যই রপ্তানিত হবে, বড় বড় দেশে একথা জানিয়েছে এবং পাটের দাম ন্যায্য পরিমাণ দিবে এবং ভালো দিবে। বর্তমান বাংলাদেশের কলকারখানার যে আমি চাহিদা দেখলাম অনুযায়ী সেখানকার পাটের চাহিদা অনেক। পাটের যে কারণগুলো সুতা তৈরি এবং পাট যে স্টকভাবে যে আমি দেখলাম যে কারখানার ভিতরে কখনো পাট নাই, পাটের যে পরিমাণ দরকার পাট যাচ্ছে সাথে সাথে পাটে কাজ করছে এবং ছালা করছে নতুন বস্তা, চালের বস্তা এবং অন্য অন্য জায়গা নতুনভাবে ছালা করছে, সেগুলো ঝাল যাচ্ছে, মরিচ যাচ্ছে, পেঁয়াজ যাচ্ছে, আরও অন্য অন্য যেমন মরিচা যেমন মরিচা যাচ্ছে, কালাই যাচ্ছে, সে বস্তাগুলো তৈরি করছে। শুধু পাটের বস্তায় দিয়ে তৈরি করবে একথা জানিয়েছে। কিন্তু বর্তমান সোনালী আঁশ পাটের বাজারটা আপনারা যদি জানেন অনেকটা ভালো দিক প্রদর্শন করছে। বাংলাদেশে ফরিদপুরে জানাবো যে ফরিদপুরে যে বাংলাদেশে ফরিদপুর আর যশোর এবং বাংলাদেশে ফরিদপুরের যে অবস্থাগুলো আমরা জানতে পেরেছি সেগুলো খুবই ভালো। সোনালী আঁশ পাটের চাহিদাটা খুবই ভালো দেখা দিচ্ছে, কিন্তু পাটের দাম আবারও প্রতি মনে সাতশো টাকা আটশো টাকা বৃদ্ধি হবে। কিন্তু বাংলাদেশে ফরিদপুরের যে পাটগুলো দেখতেই মন চাইছে, আর মন চাইছে বাংলাদেশে ফরিদপুর লেভেলের পাট আবারও দেখা দিচ্ছে। সব জেলায় পানির পানির কারণে সব জেলার পাট সব জেলার পাট সুন্দর দেখা দিয়েছে। বর্তমান জেলাগুলো পাট আমি জানতে পারছি ফরিদপুরের পাট যে পাটটা বেচা কেনা হয়েছিল পাঁচ হাজার সাড়ে সাড়ে চার হাজার, সেটা পাঁচ হাজার ড্যাও চলে গেছে। এবং বাংলাদেশের ফরিদপুরের পাটের বাজার আবার দ্বিগুণ বাড়বে এটা আশা করা যায়। বাংলাদেশের যশোর জেলা যে পাটটা চলছে ছিল, যে পাটটা বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো, সে পাটটা এখন চার হাজার আটত্রিশশো বেচা কেনা হচ্ছে। পাটের দাম দ্বিগুণ বাড়ছে। পাটের কলকারখানার যে ছবি আঁকতো, যেগুলো পোশাক শিল্প ব্যবহার করার জন্য নিচ্ছে। আর কুষ্টিয়া জেলার কথা তো বলবো না, কুষ্টিয়া জেলার কথা আবারও দাম বাড়ছে। কুষ্টিয়া জেলার যে কোনো বর্তমান কুষ্টিয়া জেলার পাটের বাজারটা আমি অবশ্যই আপনাদের মাঝে দেবো। যেমন নতুন পাট আপনারা অবশ্যই দেখতে পারবেন কুষ্টিয়া জেলার নতুন পাটটা, সেই পাটটা আজকে বেচা কেনা হলো আমি দেখলাম আটত্রিশশো পঞ্চাশ টাকা। কুষ্টিয়া জেলার যে ফরিদপুরের লেভেলের যে পাট, সেই পাটটা আমি দেখতে পেলাম একটা পাটে পাঁচশো থেকে সাড়ে সাড়ে পাঁচশো টাকা ডিফারেন্স করে পাট কিনছে। হ্যাঁ, ব্যাপারী তারা তারা মেলে দেওয়ার আশায় অবশ্যই কিনছে, কিন্তু আমরা দেখতে পেলাম আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলা পাট। আমি দেখতে পারলাম যে আটত্রিশশো পঞ্চাশ টাকা কুষ্টিয়া জেলা পাটের বাজার আবারও বৃদ্ধি পেয়েছে, আবারও দাম বাড়ছে। কিন্তু আসলে ব্যবসায়িকরা হা মুখে আনন্দতা দেখতে পাচ্ছি, চাষিদের মুখেও আনন্দতা দেখতে পাচ্ছি। ব্যবসায়িকরা জানাচ্ছে, তোমরা যদিও দাম পাবে, চাষিরা দাম পায়, তাহলে ব্যবসায়িকরা অবশ্যই পাবো, আমরা কেনা বেচা করবো, আমরা স্টক করব না, আমরা রানিং ব্যবসা করব। বড় বড় ব্যবসায়িকরা কথা বলছে। কিন্তু যারা ক্ষুদ্র ব্যবসায়িক, যারা কিনা কিনে যারা স্টক করে বিক্রি করে, তাদের মনে একটু ধারণা, তারা নতুন পাট কিনতে পারছে না। তারা বলছে পঁয়ত্রিশ ছত্রিশ কুষ্টিয়া জেলা আটত্রিশশো পর্যন্ত পাট কিনছে, আমরা কিভাবে কিনবো? তারা একটু ঝুঁকিপূর্ণ নর্মাল হয়ে গেছে। বর্তমান বাংলাদেশি কুষ্টিয়া জেলার বড় বড় ব্যবসায়িকরা পাট কিনা বেচা করে, তারা কিনছে এবং স্টক পার্টিরা কিনা বদ্ধ, আমরা এটা জানতে পেরেছি আজ।